আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে কথা বলবো ফিলিস্তিনি ভাইদেরকে নিয়ে। দেখেন, আমরা কিন্তু রমজান মাস পেয়ে ইফতার এবং চেহরি, তারপরে ঈদের আনন্দ কেনাকাটা নিয়ে কতই না ব্যস্ত হয়ে পড়েছি। দেখেন, আমরা কিন্তু সুখ শান্তিতে বসবাস করতেছি আমাদের Bangladesh এ। একটু ফিলিস্তিনি ভাইদের দিকে তাকান, দেখেন সেখানকার বাচ্চারা কি পরিস্থিতিতে আছে, সেখানকার ভাই বোনেরা কত দুর্দশার মধ্যে জীবন কাটাচ্ছে। ইসরায়েলি বাহিনীরা তাদের সবকিছু ধ্বংস করে দিচ্ছে। আল্লাহর ঘর মসজিদ, যেটাতে আমরা ইবাদত করে থাকি, সেই মসজিদও তারা ভেঙে দিচ্ছে। দেখেন আমাদের বাংলাদেশি ভাই বোনেরা মার্কেট নিয়ে ব্যস্ত। আমাদের ছোট ছোট ভাই বোনদের আমরা ঈদের শপিং করে দিচ্ছি, কত প্রকার খাবার তাদের সামনে আমরা রেখেছি। ওইদিকে দেখেন আমাদের ফিলিস্তিনি ভাইরা কত কষ্ট করে জীবনযাপন করতেছে। তাদের সবকিছু ধ্বংস করে দিয়েছে জালিমরা। তারা নামাজ পড়বে, মসজিদটাও ধ্বংস করে দিয়েছে। তারা কার কাছে সাহায্য চাইবে? একমাত্র আল্লাহ তাআলার কাছেই তারা সাহায্য চাচ্ছে। তাদের বাচ্চাদের মুখে একবেলা খাবার তারা জোটাতে পারছে না। ফিলিস্তিনি ভাই বোনেরা শহীদ হয়েছে, তাদের কাফনের কাপড় তারা খুঁজে পাচ্ছে না। আজকে বলার ভাষা নাই, আমরা এখান থেকে বলে কি করব বলেন? আমরা তো তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারবো না। তারা কিভাবে রোজা পালন করতেছে একটু দেখার চেষ্টা করুন। ছোট ছোট ভাই বোনদের উপর কিরকম নির্যাতন চালানো হচ্ছে একটু দেখেন। দেখেন ছোট ছোট বাচ্চারা অনাহারে পড়ে আছে, শুধু একবেলা খাওয়ার জন্য কাতরাচ্ছে, তাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য কেউ নাই। এসব দৃশ্য দেখলে আমাদের চোখে পানি ধরে রাখা যায় না। জালিমরা কিভাবে পারে এসব করতে? জালিমদের কি একটু মায়া দেওয়া হয় না? সবকিছুই ধ্বংস করে দিয়েছে। বিশ্বের মুসলমানরা চুপ হয়ে আছে। আল্লাহর ঘর মসজিদ, যেখানে মুসলমানরা নামাজ পড়ে, দেখেন সেই মসজিদগুলো ভেঙে দিয়েছে, মসজিদগুলো ভেঙে চুরমাচার করে দিয়েছে। আল্লাহর কাছে কি জবাব দিব? জবাব দিতে পারবো? আমরা সবাই চুপ করে আছি, আমরা কোনো প্রতিবাদ জানাচ্ছি না, তাদেরকে কোনো প্রকার সাহায্য করতেছি না। আর সাহায্য করবোই বা কিভাবে? আমরা তো এদেশ থেকে ওদেশে যেয়ে যুদ্ধ করতে পারবো না। আমরা শুধু বসে বসে এখান থেকে দোয়া করতে পারবো। মন খুলে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যেন ফিলিস্তিনি ভাই বোনদের অতি তাড়াতাড়ি জালিমদের হাত থেকে মুক্ত করেন। খাবারের বাটি নিয়ে বাচ্চাগুলো কিরকম কাতরাচ্ছে, খাবার দেওয়ার জন্য কেউ নাই। বিশ্বের মুসলমানরা কিছু সাহায্য সহযোগিতা পাঠাবে এ আশায় তারা বসে আছে। অনেক দেশ থেকে সাহায্য সহযোগিতা তারা পাচ্ছে, তবে এটুক সাহায্য সহযোগিতা তাদের এখন কিছুই না। তাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অনেক সাহায্যের প্রয়োজন। আমরা ব্যস্ত হয়ে পড়েছি ঈদের নতুন জামা, ঈদের পোশাক এবং ঈদকে নিয়ে। একটু তাকিয়ে দেখুন ফিলিস্তিনি ভাইদের দিকে, তারা কি ঈদ করবে না? একটু তাকিয়ে দেখুন ফিলিস্তিনি ভাইদের দিকে, তাদের রমজান মাসটা কিভাবে কাটতেছে। তারা কি ঈদ করবে না? তাদের কি সন্তানদের ঈদের কোনো আনন্দ নাই? আসলে ভাই, তাদের সন্তানদের কোনো ঈদের আনন্দ নাই। তাদের সন্তানরা এখন শুধু চায় একবেলা পেট ভরে খেতে, এই খাবারটুকু তারা পাচ্ছে না। বাইরের দেশের মুসলমানরা যদি একটু তাদেরকে সাহায্য সহযোগিতা করে, তাহলে হয়তো তারা একটু একবেলা পেট ভরে খেতে পারবে। ফিলিস্তিনি ভাই ও বোনেরা বাঁচতে চায়, তারা একটু বাঁচতে চায়, তারা একটু পেট ভরে খেতে চায়, তারা আবার আগের মতো ফিরে যেতে চায় তাদের সমাজে। কিন্তু জালিমরা দেখেন তাদেরকে কি অবস্থা করে রেখেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি গাজাবাসীদের এবং ফিলিস্তিনিবাসীদের অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা যেন জালিমদের হাত থেকে রক্ষা করে।
জালিমদের ধ্বংস আমরা দেখতে চাই। হে আল্লাহ, এই রমজান মাসের উসিলায় তুমি তাদেরকে ধ্বংস করে দাও। ফিলিস্তিনি ভাই বোনদের এবং গাজাবাসীদের তুমি হেফাজত করে নাও, তাদেরকে আবার আগের মতো ফিরিয়ে দাও, তোমার ইবাদত করার তৌফিক দান করো। আমাদের দেশে আজান হচ্ছে, তবুও আমরা নামাজ পড়তে যাই না। ফিলিস্তিনি ভাইদের দিকে একটু তাকান, সে দেশে আজানই দিতে দিচ্ছে না। ফিলিস্তিনের কি অবস্থা একটু আপনাদেরকে দেখাই। দেখেন স্ক্রিনে দেওয়া আছে, দেখেন বৃদ্ধদেরকেও ছাড় দেওয়া হয় নাই, বৃদ্ধরাও কত অসহায় হয়ে পড়েছে। ছোট ছোট বাচ্চাদের দিকে তো তাকানোই যাচ্ছে না। এসব মায়াবী চেহারায় তাকালে চোখ দিয়ে পানি চলে আসবে। ভিডিওটার দ্বারা আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাইলাম, আমাদের কিচ্ছু করার নেই। এখান থেকে বসে শুধু আফসোস করা ছাড়া আর কিচ্ছু করার নেই, কারণ আমাদের না আছে সামর্থ্য, না আছে তাদেরকে সহযোগিতা করার কোনো পরিস্থিতি। তাদের জন্য শুধু দোয়া করতে পারবো, আল্লাহ যেন তাদেরকে অতি তাড়াতাড়ি জালিমদের হাত থেকে রক্ষা করে। ভিডিওটা যারা দেখলেন ভিডিওটা শেয়ার করে দিয়েন, অন্য মুসলমান ভাইদেরকে দেখার সুযোগ করে দিয়েন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।